চুলা এরকম জ্বলতেছে কেন ভাই?
আরে ভাই, এটা হলো অটোমেটিক চুলা নিয়ে আসছি, একদম অরিজিনাল ইটালির চুলা।
অটোমেটিক চুলা?
দেখছেন ভাই কিভাবে আগুন জ্বলতেছে, দেখছেন আগুনের তাপটা কিভাবে উঠতেছে?
ওরে ভাই, আচ্ছা
এটা হলো গিয়া অন এনি পাতিল ইউজ করা যাবে ভাই।
আচ্ছা
এখন আপনাকে বলি ভাই, এই যে দেখেন এনি পাতিল ইউজ করা যাবে। আবার অনেকে বলতে পারে ভাই এটা ওয়াটার প্রুফ বলছে আমার কোম্পানি, কি বলছে জানেন?
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। এই দেখেন ভাই, ফাইনালে দিলাম, দেখছেন নি কিভাবে ইয়া করতেছে ভাই?
ওরে পানি তো খেলতেছে ভাই,
দেখছেন পানি খেলতেছে, কিছু হয়েছে ভাই? পানি কিন্তু খেলতেছে।
হয়নি তো?
এই চুলাটা নিয়ে আসছি কি জানেন ভাই, আমরা এটা ভাই চুলা হলো অরিজিনাল চুলা ইটালির, বুঝছেন ভাই, ডিজনি কোম্পানি।
এটা কি চুলা? আচ্ছা, ইটালির। হুম,
আমি এই চুলাটা নিয়ে আসছি হলো গিয়া আমার অনেক কাস্টমার আছে ভাই, কাস্টমারের একটা রিকমেন্ড ছিল ভাই আমাকে একটু একটা চুলা দেন, গর্ত চুলা, কারণ আমি যেই ধরনের হাঁড়ি পাতিল ইউজ করি গর্ত চুলা ছাড়া এই হাঁড়ি পাতিল ইউজ করা যায় না।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
যেমন আপনাকে বলি, যেমন সিলভারের হাঁড়ি পাতিল, সিলভারের হাঁড়ি পাতিল ইউজ করবো, কাস্টমারের অনেক কমপ্লিট।
হুম, রাইট,
এখন এই কোম্পানি এই জন্য নিয়ে আসছে ডিজনি কোম্পানি, যে স্টিলের যত বড় ধরনের হাঁড়ি আছে এই যে এভাবে বসিয়ে দিবেন, বসিয়ে দেওয়ার পরেই মনে করেন আপনি কাজ করতে পারবেন ভাই।
হুম হুম, বসাই দিব। এটা কি শুধু এরকম হাঁড়ি বসাবো?
এরকম হাঁড়িও বসানো যাবে। আবার যদি আপনি চিন্তা করেন যে এরকম একটা অ্যালুমিনিয়াম ইয়ার হাঁড়ি বসাবেন, নন স্টিক হাঁড়ি পাথরের, এটাও কিন্তু বসিয়ে কাজ করতে পারবেন, এটাও বসিয়েও কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বসাতে পারবো।
তবে বিশেষ করে আজকে নিয়ে আসি যারা খাদ্য হাঁড়ি দিয়া মানে টেনশনে আছেন যে ভাই এটা কিভাবে ইউজ করব, এই জন্য তাদের জন্য গ্রাম অঞ্চলের মা বোনেরা বেশিরভাগ কিন্তু এই সিলভার ইউজ করে, এই সিলভারের জন্য নিয়ে আসছে এটা।
আচ্ছা, হ্যাঁ, রাইট,
তারপর এটা কিসে জানেননি ভাই, আরো ঘটনা আছে তো।
হুম, কি ঘটনা আছে?
এটা হলো আজকে 3000 ওয়াট নিয়ে আসছি, বাংলাদেশে সর্বপ্রথম 3000 ওয়াট, 3000 ওয়াট এবং ইনভার্টার টেকনোলজি।
3000 ওয়াট, আবার ডিজনি।
কি লেখা? ইনভার্টার টেকনোলজি, আবার কিন্তু ডিজনি অরিজিনাল লেখা আছে।
আচ্ছা,
এবং আবার কি লেখা আছে জানেন? ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ,
এবং যত ধরনের হাড়ি আছে বাংলাদেশে আল্লাহর রহমতে কত লাখ হাড়ি আছে, সব হাড়ি ইউজ করতে পারবেন, সব হাড়ি ইউজ করতে পারবেন।
সব হাঁড়ি ইউজ করতে পারবো। আচ্ছা,
এবং লেখা আছে মাল্টি ফাংশন ইউজ, এবং এখানে লেখা আছে মডেল নম্বর
মাল্টি ফাংশন। হুম, আচ্ছা, 83 83D, 3000 ওয়াট।
DINF 830D, হ্যাঁ 3000 ওয়াট। আবার কথা আছে ভাই, আপনি কি 3000 ওয়াটই সবসময় ইউজ করবেন?
আচ্ছা, এটা চালাবো কেমনে ভাই? হুম,
এটাতে কিন্তু আপনি লাস্ট পর্যন্ত 500-তে ইউজ করতে পারবেন। এই দেখেন আমি চুলা অফ করে দিলাম, এই যে কত আসছে 1200, তারপরে আসছে কত 1800, তারপরে আসছে কত 2400, তারপরে আসছে কত 3000, মানে 500 থেকে শুরু, 500 থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ, 1200, হুম, 1800, হ্যাঁ, 2400, হ্যাঁ, 3000। আচ্ছা, আবার এটা কি ভাই?
এবং আবার এটা কি আছে জানেন ভাই, এটা টাইমার।
টাইমার।
আপনি যদি মনে করেন 3000 ওয়াটারের চুলা ভাত পাক করতেছেন, এবং ভাত পাক করতে আপনার 5 মিনিট সময় লাগবে, এখন এই 5 মিনিটের মধ্যে আপনি তো টাইম সেট করতে পারবেন না অন্য কোনো চুলাতে।
হুম হুম, রাইট,
এটা তো হলো এই যে ধরে টাইম সেট করে দিবেন, এই দেখেন দেখেন দিয়ে দিলাম 15 মিনিট, এই দেখেন দিলাম 30 মিনিট, এই যে দিয়ে দিলাম 45 মিনিট, মানে এভাবে করে আপনি মিনিটও সেট করে নিতে পারবেন।
15 মিনিট, হ্যাঁ, 30 মিনিট, হ্যাঁ, আচ্ছা
আপনি যখন মনে করেন একটা ভাত হইতে 10 মিনিট লাগবে, আপনি 10 মিনিট সেট করে নিলেন, বা 15 মিনিট লাগবে 15 মিনিট সেট করে, 15 মিনিট পরে অটোমেটিকলি আপনার চুলাটা অফ হয়ে যাবে, আর কোনো কাজ করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিসের তৈরি ভাই?
এবং এটা হলো সম্পূর্ণ মেটাল ভাই, আমি একটু বলি অনেক অনেক, এটা হলো সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং ব্ল্যাকের মধ্যে এটা, এই কালারটা এত সুন্দর একটা ম্যাট কালার, যে দেখবে তারই পছন্দ হবে, যে দেখবে তারই পছন্দ হবে।
এসএস, ব্ল্যাক এসএস। আচ্ছা, ব্ল্যাক এসএস। হুম, প্রেমে পড়ে যাবে।
হয়তো আপনি এখন আপনার এই ক্যামেরাতে হয়তো সুন্দর আসতেছে না, কিন্তু এটা বাস্তবিক মানে অর্থে যারা দেখবে বাস্তব, তারা কিন্তু এটার প্রেমে পড়ে যাবে, 100% শিওর থাকেন, ঠিক আছে।
হুম, হুম
বাইরে এবং এই কুলিং প্যান থাকবে, এটার পিছনে দেখেন এই যে কুলিং প্যান, এই যে ভাই কুলিং প্যান থাকবে, এই যে কুলিং প্যান আছে, ঠিক আছে।
100% শিওর। পিছনে কুলিং ফ্যান। আচ্ছা।
সবগুলার কিন্তু কুলিং প্যান থাকে, এটা কিন্তু একটা ডাবল কুলিং প্যান আছে, কত বড় দেখেন কুলিং প্যানের জায়গাটা, এখান দিয়ে কুলিং প্যানে বাতাস ঢুকাবে, এখান দিয়ে ঠান্ডা বাতাস বের করে দিবে।
হুম আচ্ছা। হুম ঠান্ডা বাতাস বের করে দিবে।
এবং এই চুলাটা যদি আজকে আমার কাছ থেকে নেন, 5 বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
হুম
কত বছর?
5 বছর।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন। এটা কিন্তু একটা ওয়েটলেস চুলা, অত ভারীও না, অত মানে ইয়াও না, হালকাও না, এটা হলো ওয়েটলেস, তবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, হালকাও না। হুম
এই চুলাটা
আচ্ছা, দেখেন এটা কিন্তু আবারও বলছি সম্পূর্ণ এসএস এর, জং মরিচা পড়বে না, কোনো স্ক্র্যাচও পড়বে না কিন্তু।
ভাই স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা 0%, কারণ এটা ম্যাট কালার, এটা কিন্তু স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নাই।
হুম রাইট।
আর আমি কিন্তু বলছি এটা কিন্তু ডিজনি ইটালি হবে, ঠিক আছে ভাই।
হুম হুম
আর এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বিশেষ করে যারা কিনতে চাচ্ছেন গর্ত চুলা, দেরি আর করার দরকার নাই, অর্ডার দিয়ে দেন বন্যা এন্টারপ্রাইজে। এই যে বন্যা এন্টারপ্রাইজ, ঠিক আছে।
কত থাকবে দাম?
এটার দাম থাকবে মার্কেটে আসলে ভাই 12,000 15,000 টাকা, আমরা দাম চাই 10,000 টাকা সেল করি, আজকে থাকবে অর্ধেক দাম।
কত?
অর্ধেক দাম কত জানেন? 6,000 টাকা থাকবে অনলি, অনলি 6,000 টাকা থাকবে।
6000।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়ার হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারিও ফ্রি,
দাম থাকবে মাত্র 6,000 টাকা। তবে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মাত্র 6000।
আর অর্ডার, হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে হবে।
কিছু টাকা অ্যাডভান্স।
আর আসবেন কোথায়? এই যে বন্যা এন্টারপ্রাইজ, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
হুম হুম
আর এই দুইটা নাম্বারে আপনার যোগাযোগ করে আমার কাছ থেকে আপনি অর্ডার নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। মাত্র 6000 টাকায় এমন একটা চুলা দেখাই দিলাম, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।